হে গাইস, জয় শ্রীরাম, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো মোমো। কীভাবে বানাই চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সবাই বানাতে পারে আমি জানি, তো আমি কিভাবে বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। এই সবজিটা কাটা হয়ে গেছে, সবজিটা রেডি করা হয়ে গেছে। এখানে আছে গাজর, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। বাঁধাকপি দিতে হবে, বাঁধাকপিটা মোর স্বামী বাজার থেকে নিয়ে আসবে, তারপর আমি ওটা কাটবো আর কি। আর এখানে আছে ময়দা, আমি এখন ময়দাটা মাখিয়ে রেডি করে নেব। গাইস, মোর ময়দা মাখা ডান। তো এখন আমি আমার মেয়ের খাবার এখন আমি আমার মেয়ের জন্য খাবার বানাবো। মেয়ে ঘুমোচ্ছে, ওর খাবারটা রেডি করে রাখতে হবে না। এখানে আমি এখন বানাবোর জন্য স্যারেলাক। তো এটা হোমমেড, আমি বাড়িতে বানিয়েছি আর কি। এই কৌটাতে রেখেছি, তোমরা ভেবো না এটাই খাবো। এটা শেষ হয়ে গেছে, এটাও খাইনি, এটা দিদিকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমি খাবারটা গুলিয়ে নিয়েছি, এখন রান্না করব, তারপর ঠান্ডা করে ওকে খাওয়াবো। আর এই যে উঠে গেছে মোর কন্যে, দেখো ড্যাম্বা ড্যাম্বা করে তাকিয়ে আছে, খেয়ে নেবে সবাইকে, ও চোখ দিয়েই খেয়ে নেবে, তাই তো মামা? হ্যাঁ। তো চলো গাইস, খাবার রান্না কমপ্লিট। তো এখন এটাকে ঠান্ডা হতে দিতে হবে। গাইস, আমাদের খাবার রান্না কমপ্লিট, মানে আমার মাম্মার খাবার রান্না কমপ্লিট। তো আমি খাবার এখন ঠান্ডা হতে দিয়ে এসেছি, আর আমরা এখন যাচ্ছি বাগানে। গাইস, বাগানে অনেক লোক আছে, সবাই লুডো খেলছে, তাই আমরা একটু ঘুরে আসি। কি রোদ বাবা। মাম্মা একটু টাটা করে দাও তো, টাটা করে দাও, একটু হাফ বলে দাও সবাইকে। বলে টাটা, বলে হাই, বলো। এরা লুডো, গাইস এরা লুডো খেলছে, লুডো তোমরা কখনো খেলেছো?
ঘরে দরজা দেয় নাই।
আমি জানি খেলো। তো দেখো সবাই লুডো খেলছিল, আর এখানে আমার মাম্মাও খেলছিল। তো ও বললো মামি আমি খেলবো না, তুমি খেলে দাও, আমি বুনুকে কোলে নেবো। তাই ওর আমি খেলে দিচ্ছিলাম, আর জিতেছিলাম আমি গাইস, উইনার হয়েছিলাম। কিছু করার নেই গাইস, মোর স্বামী ব্যস্ততার কারণে আসতে পারবে না, তাই আমি আরও বেশি করে গাজর গ্রেট করে নিয়েছি। তো আমরা গাজর পেঁয়াজ দিয়ে মোমোটা বানিয়ে নেবো। চলেগা চলেগা, कोई बात नहीं, बनता है।
এখানে আমি জল বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, মানে স্টিম করার জন্য। উপরে একটা প্লাস্টিকের ঝুড়ি, যাই হোক নাহলে ঝাঁঝরি গাবলা যেটাকে বলে সেটা দিয়ে দেবো। তো এখানে এটাকে এখন ভাজবো, হুম ভাজা করতে হবে। আর এই যে এখানে আমাদের মোমোর যে রুটি হয়, ডো হয় যেটা আর কি, এটা আমার মাম্মা হয় যে গুলি বানিয়ে দেবে আর আমি বেলবো। এখানে চিকেনের কিমা আছে, কিমা। গাইস এখানে এখন আমরা কড়াই বসিয়ে দিয়েছি, তো এখন এটাতে সব কিছু দেওয়া হবে, তারপর ভাজা করা হবে আর কি, মানে যে হ্যাঁ যেই সবজি টবজি আছে সেটা আর কি। এই যে মোরা গুলি বানাইতেছি, গুলি। আমরা প্রথমে একটু গরম মশলা দিয়ে, গরম মশলা সরি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপর এটাকে মিক্স করে নেব আর কি, হাত দিয়ে কিছুটা মিক্স করে নেব। তারপর হচ্ছে আমরা কড়াইতে দেবো, তাহলে ভালো হবে আর কি, সুবিধা হবে। প্রথমে আমরা মাংসের কিমাটা ভেজে নিচ্ছি, চিকেন কিমা হালকা ভেজে নেব, তারপর ওইগুলো দিয়ে দেবো, মানে ভেজিটেবলসগুলো। এই যে ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম, এগুলো গুছাই দিয়ে দে তো।
আমি খুন্তিটাই করবো, আর রান্না কি করবো, দামি খুন্তি।
গাইস আমাদের মোমোর পুর রেডি। আর এই যে এখানে হচ্ছে এবার ডোটা বেলে তারপর আমরা স্টিম বসাবো। গাইস এখানে আমি বসিয়ে দিয়েছি মোমো স্টিম হতে। এখানে এই যে বানাচ্ছি, আরও রেডি করছি। গাইস আমাদের মোমো কমপ্লিট, কি দারুণ দেখতে লাগছে গাইস। দেখো এটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আসবেন না ওনারা।
বাবা জেঠি এরকম করবা।
দেখ এত বাসাবাসি করতে হচ্ছে। দারুণ
দারুন। আমার বৌমা ই বানাইছে, কি মোমো বানাইছে, সেই টেস্ট।
মোমো
আমি একদম ভাইরাল হয়েছে বা।
গাইস আমাদের মোমো ডান। বাবা মোমো কেমন হয়েছিল? মামা?
টেস্টি, দারুণ।
গাইস আমার অবস্থা খারাপ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।